স্বাধীনতার সাতাত্তর বছর আর ঠিক তার আগেই আমাদের বাংলার বুকে যে ঘটনা ঘটে গেল আরজি করে, সেই সব কিছু নিয়ে আজকে কথা বলতে আমি নবনীতা হাজির হয়েছি Roopa Ganguly র কাছে। অভিনেত্রী Roopa Ganguly, রাজনীতিবিদ Roopa Ganguly, আমাদের সকলের প্রিয় Roopa Ganguly.
ওই চিত্তরঞ্জনের মেডিকেল কলেজে যখন ওকে ট্রান্সফার করা হলো, এটা দেখে তো আমার বেশ ভয় করেছে। আমার মনে আছে গত কয়েক বছর আগে ওখানে এরকম ডাক্তারকে মারা হয়েছিল, এনআরএসেই মারা হয়েছিল, ভয়ানকভাবে বাইরের লোকেরা এসে মেরেছিল ডাক্তারদের। তো একজন পেশেন্ট বোধহয় মারা গেছিলেন, সেই জন্য এরকম ঘটনা ঘটেছিল খুব বাজেভাবে। এখন বোধহয় সে ডাক্তার প্যারালাইজড বা এরকম একটা কিছু, তো which is very sad. তো এরা যে বলেছে ডাক্তাররা একত্রিত হয়ে, স্টুডেন্টসরা একত্রিত হয়ে যে আমরা জঞ্জাল নেব না, that's a good step. R secondly আমার ব্যক্তিগত একটা অনুরোধ আছে, যদি এটা কারোর কাছে পৌঁছয় সরকার তরফের, পুলিশ তরফের, আবেদনই বলা ভালো, কারণ সরকারের কাছে মানুষের আবেদন থাকে, অনুরোধই থাকে। হয়তো আমি একটু উঁচু ভাষা বলে সেটাকে ডিমান্ড বলতে চাইব। সেটা হচ্ছে এই ভদ্রলোকের উপরে একটা কড়া নজরদারি থাকা দরকার, কারণ উনি ভয়ানক দুঃখ পেয়ে রেজিগনেশন দিয়েছেন। তো এত দুঃখে রেজিগনেশন দেওয়ার পরে আরও বেশি দুঃখে মারা না যান, ওনার সেফটি সিকিউরিটি ভীষণভাবে দেখা প্রয়োজন, সাবধানে রাখা প্রয়োজন ওনাকে। এবং যে কারণে যে কারণ তথ্য লোপাট করার জন্য রবিবার অবধি সময় চেয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেই সময়টার মধ্যে যেভাবে অলরেডি আরজি করের মেডিকেল কলেজের বিল্ডিংয়ের মধ্যে ভাঙচুর শুরু হয়ে গেল, সেই জায়গায় ওরা ভাঙচুর করতে শুরু করে দিল যাতে ওখানকার কোনো রকম ফরেন্সিক রিপোর্ট জোগাড় না করা যায়। এইসব কাণ্ডকীর্তির আপনাদের যদি মান সম্মান বোধ সামান্য কিছু থাকে, এগুলো বন্ধ করুন এবং সিবিআইকে সাহায্য করুন। তাতে কোন রাঘব বোয়াল বেরোবে, আপনিও বেরোতে পারেন, আপনার কোনো রাইট হ্যান্ড লেফট হ্যান্ডও বেরোতে পারে। কারণ হাসপাতালগুলো বেসিক্যালি হচ্ছে সব রকমের চুরি চামারি এবং পাচারের জায়গা। সবকটাই এক রকমের একটা সিন্ডিকেট। যেমন রেশন একটা সিন্ডিকেট, তেমন আরও সবকটাই, যেমন পশ্চিমবঙ্গে কয়লা হেন তেন বালি সব কিছু যেমন সিন্ডিকেট, তেমন হসপিটালও একটা বিশাল বড় সিন্ডিকেট, যেখান থেকে মেডিকেল ইকুইপমেন্ট, মেডিসিন এবং বডি পার্টস এগুলো বিক্রি হয়। তো এগুলো কারোরই অজানা নয় এবং দালাল চক্রটা সম্বন্ধে সবাই অবগত।
তো সেটা নিশ্চয়ই কোনো বড় মহারাজা বা মহারানী দ্বারা পরিচালিত হচ্ছিল, হয়। তাই জন্য এই প্রিন্সিপালকে আমার মনে হয় একটা বাঁচানোর পথ করে দেওয়ার চেষ্টা হয়েছিল। I am I am happy যে I am very happy যে কোর্ট মনিটর্ড সিবিআই তদন্ত হবে।
অসংখ্য ধন্যবাদ দিদি, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।